আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই সাদী পোল্ট্রি ফার্ম চ্যানেল পক্ষ থেকে সুস্বাগতম এবং অভিনন্দন। আর অবশ্যই আপনাদের কাছে একটাই দাবি, অবশ্যই সকলে কমেন্ট করবেন, আর কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই এই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আজকে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি এটা হচ্ছে যারা নতুন খামারে ভাই আছেন, যারা নতুন বাচ্চা তুলছেন আর কি, বাচ্চা তোলার পরে বাচ্চার নাভি শুকানো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বাচ্চার নাভি যদি ঠিক সময় না শুকায় এটা কিন্তু বাচ্চার খুবই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ থাকে আর কি। তো আমরা যে ওষুধ দ্বারা আর কি বাচ্চার নাভিটা শুকিয়ে থাকি এ বিষয়ে আর কি আপনাদের বলবো, তো আপনারা ব্যবহার করতে পারেন। তিনটা ওষুধ ব্যবহার করি। তিনটা ওষুধ হলো এক নম্বর হাইকোমক্স, দুই নম্বর ইনরোডেক্স, তিন নম্বর নেফটনিক বেড। আপনারা এই তিনটা ওষুধ ব্যবহার করতে পারেন। আলহামদুলিল্লাহ এই তিনটা ওষুধ আমরা আগে থেকে ব্যবহার করি নাভি শুকানোর জন্য। আলহামদুলিল্লাহ ভালো কার্যকারী, আমরা আলহামদুলিল্লাহ ফল পাইছি। পাঁচ দিন ব্যবহার করার সাথে সাথে মুরগি বাচ্চা আর কি নাভি শুকিয়ে যায় আর কি। তো আলহামদুলিল্লাহ আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন, খুবই ভালো, একশো পার্সেন্ট গ্যারান্টি সহ এটা নাভি শুকায় আর কি। তো ভিডিওটা আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।